রাজু, এ রাজু, এ কমে তুই আয়, ঘরতে বাইরে না কিলে গায়? আজগো তোর একদিন কি মোর একদিন, তোর তুই বাইরে।
কি মা, কি হইছে?
কি হয় নাই কি আমি কি কম কাকি? রাজু কই? আরে আরে বলান, আরে বলান আগে, আরে আজগো মুই খাইছি।
খাইছি কেন? রাজু কি হচ্ছে?
কি করে নাই কন, কাল গো রাইতে মোর ছোট কাকির মুরগের খবে কিন্তু একটা মুরগা ধরে লই আই পড়ছে।
কি কয় সব? ও মুরগি চুরি করতে যাইবে কেন?
আরে খালা, তোমার কেমন কম, তুমি আগে বলাও, আরে বলাও আগে বলাও।
আচ্ছা ঠিক আছে, তুই খাড়া, মুই বলাইতাছি। রাজু, এই রাজু, আয় বাইরে আয়।
কি হয়েছে? ডাকাডাকি করো কি লিগে? কি রে ময়না, নাচতে নাচতে বেনিয়ালে আইসো কোন দিয়া?
আরে আমি কিছু বোঝেন না, কাল রাইতে মোর কাকির খুলতে মুরগি চুরি করছো কা?
থাস সামরি, উল্টো পাল্টা কথা কবছ।
একটু মিথ্যা কথা কবি না। হনেন আন্টি, কাল গো রাইতে অগো তিনটার লাগে মোর লাগ দেখা হইছে, এক কাল মুই মোর নিজের চোখে দেখছি। হেবার অগো তো কথা হইছে মোর, এরকম মিথ্যা কথা কয় কেমনে?
কে তোকে বাড়ির উপর দিয়ে কি যাওয়া নিষেধ? কত কুত্তা যায় বিলই যায়, মুইও গেছি।
আচ্ছা খালা, আমি কন, ও যদি গ্রামের এরম চুরি চামারি করে বেড়ায়, আল্লাহ কি মোর ভাই মোর বিয়ে দেবে?
কি রে রাজু, ময়না কি কয় সব?
ও যেটা কয় ঘটনা সত্য, কিন্তু এই মুহূর্তে আমার খেয়ালে আইতেছ না।
কে আমি জানেন না আল্লাহকে মোর প্রেম? কি রে কও নাই কিছু খালাম মানে?
তুই যদি ওর লগে প্রেমই করো তাহলে ওর বাড়িতে চুরি করতে গেলি কে?
দেখ, আর কথা আপনি বিশ্বাস করেন কে?
হন রাজু, তোরে মুই ভালোবাসি, তোর মোহের দিকে চাই এখনো আছি। তুই যদি তোর এই চুরি চামারি বন্ধ না হারো, মুই কিন্তু পরে কিছু করতে পারবো না। মোর ভাই যদি পরে ওই অন্য লোক বিয়ে দিয়ে দেয়, মুই কিন্তু হেই বলার আদরে একটা যাবো।
ওটা তুমি আসলে বিষয়টা বুঝতে আসো না। আমি তো এমনি 2 দিন পর ঢাকা চলে যাইতেছি।
কি রে রাজু, তুই ঢাকা যাবি কে?
ঢাকা যাবো, ঢাকা একটা চাকরি পাইছি, ওই চাকরি করতে যাবো।
খালা আরে ভালো হইতে কইেন, মুই গেলাম।
ময়নার ডাকতে তো।
হ্যাঁ মানে, হ্যাঁ মানে বাইরে
তারপরে ওরম বলায়, এরম বলাবি, ময়না রে ময়না রে, আয়না রে আয়না রে, ও ময়না।
একটা গান লইছে বড়। হ্যাঁ মানে বাইরে আসে দিয়া এতক্ষণ ধরে বলাই। আরে
কে সে বলদের মতো হ্যাকরা করার কি লিগা?
ময়না, তুইও মোরে বলদ কইলি?
তা তোর বলদ কইবে নাকি সিংহ কইবে?
এতদিন ধরে অগলগে চলি, ওরা দুজন মোরে হারা দিন বলদ কয়, মুই কিছু মনে হরি নাই। কিন্তু আজকে তুই যখন মোরে বলদ কইলি, যাও খেলে মুই বলদ মানিয়ে নিলাম। যা।
জিনিসটা বোঝার জন্য ধন্যবাদ।
একদম 24 ক্যারেটের বলদ তুই, এটা ইজি থাক।
আচ্ছা ময়না, তুই একটা জিনিস হইছে, তুই তো সেটা আমার ডাইকে বলতে পারো, এইখানে যাইয়া আমাকে বাড়ির যাইয়া মাল লাগে তো নালিশ করার কিছু নাই ময়না।
মাল লাগে নালিশ করা নেই, তোর লাগে আমি পারি? তোর কোনো কথা কল তুই মোর কোনো কথা হনো? মোর কথা শুনলে তাহলে মুই খালামার যেতে কইতাম না, তুই মোর তোর লাগে মুই পারি না দেখে তুমি খালামার যে কইছিস কই এই আন যদি হে পারে হে তোর সোজা হবে, হেসারা তার কেউ পারবে না।
তুই তো আমার সহে আমার শিক্ষক, যদি আমারে পিডিয়ান লাগে তুই জোড়া ব্যাত দিয়ে পিডিয়াবি, আমি তোর কিছু কমু, এই কারণে তুই মারডে নালিশ করা লাগবে। ও শিট ময়না, এটারে কেমন ভালোবাসা বলে বলো?
তুই ডাক্তার ভালোবাসা হন, আগে ভালো একটা কথা আছে, এদিক ফের হন। বেমালা করছো যেরম সেরম থাক, তুই তোর এই চুরি চামারি লইয়াই থাক, তুই হারা এলাকায় চেঁচামি করে বেড়া, মোর কিচ্ছু যায় না। মুই এককালে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে লইছি। কালকে মোরে পোলা দেখতে আইতেছে, মুই পোলা লাগে আদের ড্যাং ড্যাং করে যাবো।
কালকে দেখতে হইবি? যাক, কালকে একটা কামালে কামটা বাদ দিয়ে দিলাম, কামটা এদিকে মারি দিতে হইবে।
রেডি নে তোরা?
এ আমার খুড্ড লইস, খুড্ড লইস মনে করি।
বলা বললাম শেষ ডাইরেক্ট।
তুই শিওর থাক যে এই পোলার লাগে যদি বিয়ে হয় তা তোর বাপের লাগে আর এই পোলার লাগে হইতে, আর তোর লাগে মোর লাগেই বিয়ে হইবে। তোরে যদি না পাই দুনিয়াটার দুই ঠ্যাং ধরিয়া ফেরাত করিয়া দিয়ালাম।